Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার একটা পার্সেল এসেছে, এটাকে এখন আমি ওপেন করব। তো চলো ওপেন করা যাক, এটাকে দেখি। এতে সোয়েটার আছে, তো কি রকম কি সোয়েটারটা এসেছে সেটা আমি দেখি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও অবশ্যই। এটা হচ্ছে মাথা, ধরে আছি মাথাটা নেমে পড়ে যাবে এখন। এটা হচ্ছে পেছন দিক। ব্ল্যাকটা আমার খুব ভালো লেগেছিল, ওই জন্য ব্ল্যাকটাই নিলাম।
আসল কথা হচ্ছে ব্ল্যাকের দামটা কম ছিল, ওগুলোর দাম বেশি, সেই জন্য ব্ল্যাকটা নিলাম।